চাচ্চু সিনেমার ছোট্ট দিঘি আজ পূর্ণাঙ্গ নায়িকা হয়েছে। ঘুরে বেড়াচ্ছেন দেশ বিদেশে। অসংখ্য সেলিব্রিটি অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে ফটোশুটেও ব্যস্ত সময় পার করছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে ভ্রমণে আছেন প্রার্থনা ফারদিন দিঘি। নায়িকা প্রার্থনা ফারদিন দিঘির যুক্তরাষ্ট্র ভ্রমণ, নায়াগ্রা জলপ্রপাতের পাশে হাস্যোজ্জ্বল কিছু মুহূর্ত শেয়ার করেছেন ভক্তদের সঙ্গে। সামাজিক মাধ্যমে কিছু ফটো আপলোড দিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের দর্শনীয় স্থান নায়াগ্রা জলপ্রপাত থেকে একটি মনোমুগ্ধকর ছবি শেয়ার করেছেন। ছবিটিতে দিঘিকে সাদা কালো প্রিন্টেড পোশাকে, খোলা চুলে এবং প্রাণবন্ত হাসিতে দেখা যাচ্ছে। তারই মধ্যে হয়তো আবার জনপ্রিয় অভিনেতা জায়েদ খানের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছিলেন, শুভেচ্ছাও জানিয়েছেন জায়েদ খানকে। 24-এর আন্দোলনের পূর্বে থেকেই জায়েদ খান দেশের বাইরে অবস্থান করছেন, তবে দেশ বিদেশের তিনি খোঁজ খবর রাখছেন। খোলা চুলে ও প্রাণবন্ত হাসিতে এবার যুক্তরাষ্ট্র জলপ্রপাতে দেখা দিয়েছে নায়িকা দিঘি। পেছনে দেখা যাচ্ছে নয়াবিরাম জলপ্রপাত এবং সবুজে ঘেরা প্রকৃতি। এই ভ্রমণের ছবিতে তার উচ্ছ্বাস ও আনন্দ স্পষ্ট ফুটে উঠেছে, যা ভক্তদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেকেই কমেন্টে লিখেছেন, প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে মিশে গেছেন নায়িকা দিঘি নিজেই। প্রার্থনা ফারদিন দিঘি বর্তমানে নিয়মিতভাবে দেশের বিভিন্ন চলচ্চিত্র ও নাটকে কাজ করছেন। অভিনয়ের পাশাপাশি তিনি নিজের ব্যক্তিগত জীবন ও ভ্রমণের মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়া প্রায় সময় শেয়ার করেন ভক্ত অনুরাগীদের জন্য। ভক্ত এবং অনুরাগীরাও মুহূর্তের মধ্যে লুফে নেন তার ফটো ভিডিও। জানতে পারেন নতুন কোনো সিনেমা বা ফটোশ্যুট বা ভ্রমণ বা কোনো শোরুম উদ্বোধন। বর্তমান সময়ে তার সিয়ামের সঙ্গেও অনবদ্য জুটিতে রূপালী পর্দায় দেখেছে ভক্তরা। আশা করছেন আরও নতুন কিছু আসছে ভক্তদের জন্য।